মিক্সিং জারে একটা মালটার সাথে একটা ডিম দিয়ে চমৎকার একটা রেসিপি হতে যাচ্ছে, যেটা দেখে চোখ ধাঁধানো একটা রেসিপি। দেখেন চোখ ধাঁধা হবে কি না, কতটা পরিমাণ পারফেক্ট একটা কেক, সেটাও একটা ডিম এবং একটা মালটা দিয়ে। আর এটা কতটা পরিমাণ লোভনীয় হয়েছে দেখেন। তো সরাসরি রেসিপিটার জন্য যাচ্ছি। আর রেসিপির জন্য এখানে ঠিক একটা মালটা আমি ধুয়ে নিয়েছি, এখন টুকরো করে কেটে নিব। তো মালটাটা একটু টুকরো করে কেটে নিতে হবে, কারণ এটা আমি মিক্সিং জারে নিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। এতে করে হবে কি, মালটাটা সুন্দর পেস্ট হয়ে যাবে। তো মালটাটা কেটে নেওয়া শেষ। এখন আমি মিক্সিং জারে দিয়ে দিব, সাথে একটা ডিম দিয়ে দিব, আর হাফ কাপ চিনি, হাফ কাপ তেল। এটা হচ্ছে আমার উপকরণ। এখন আমি মিক্সিং জারে ঠিক 1 মিনিটের মতো একটা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে 0.75 কাপ আটা, স্বাদ মতো লবণ, 1 চামচ বেকিং পাউডার, 2 চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ বেকিং সোডা। এই শুকনো উপকরণটা আমি সুন্দর করে একটু চেলে নিচ্ছি, এতে করে কেকটা খুব সফট হবে। এখন আমি মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে যে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি, ওই ব্যাটারটা এই পর্যায়ে দিয়ে দেবো। আর ব্যাটারটা আমি একটু ছেঁকে নিব, কারণ ব্যাটারের ভিতরে মালটার যে ছিলকাটা আনাম আনাম থেকে যেতে পারে। তো এটার জন্য আমি একটু একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। যে কয়েকটা টুকরা থেকে গিয়েছে ওটা কিন্তু আমি এই পর্যায়ে উঠিয়ে নিব। এই যে দেখেন, এখন উঠিয়ে নিয়ে এই ব্যাটারটাকে সুন্দর করে আটা এবং এই ডিম মালটার ব্যাটারের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এখন দিব অরেঞ্জ এসেন্স আর সামান্য একটু ফুড কালার অরেঞ্জ। যেহেতু আমি মালটা কেক বানাচ্ছি, একটু দেখতে তো সুন্দর হতেই হবে, তাই না? তো যাই হোক, সাইড দিয়ে একটু পড়ে গিয়েছে, ওটা আমি আর দেখি নাই। তো এখন আমি মিশিয়ে নেব। তো ব্যাটারটা আমার কাছে একটু ঘন মনে হয়েছে, এখানে আমি 3 থেকে 4 চামচের মতো দুধ দিয়ে দিয়েছি, আর দুধটা আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা দুধ। তো এখন আমি একটা যে এই যে মোল্ড, এটা হচ্ছে 5 ইঞ্চি কেকের মোল্ড। তো এখানে আমি একটা হোয়াইট পেপার তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি, আগে থেকে এটা সেট করে রেখেছি। তো এখন তারপরে ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাটারটা দিয়ে দিয়ে একটু সুন্দর করে টাক দিয়ে দিব, যে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা ঠিক হয়ে যাবে। তো দেখেন, এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হোয়াইট পেপার দুটা। আর এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এই হোয়াইট পেপারটা দেওয়ায় এই যে কেকের কালারটা একদম ফাটাফাটি আসবে। আর অবশ্যই উপরে দিয়ে ঢেকে দিতে হবে। ফ্রাই প্যানের যে কাচের ঢাকনা ওটা না, যে কোনো সিলভারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিবেন, এতে করে সুন্দর একটা কালার আসবে। দেখেন আমি কিন্তু সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং চুলার আঁচটা কেমন রেখেছি সেটাও দেখিয়ে দিব এই পর্যায়ে। তো চুলার আঁচটা আমার এতটুকুই আছে, এটা আমি 30 থেকে 35 মিনিট পরে ফিরব।
তো আমি 30 মিনিট পরে ফিরছি। দেখেন কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে, দেখছেন? আর আমার কাছে ওভেনের থেকে চুলায় কেকটা বেশি সহজ মনে হয়, তাই আমি মাঝে মধ্যে এভাবে চুলোয় করিনি। তো একটা বড় কাঠি দিয়ে দেখে নিচ্ছি, ভেতরটা কিন্তু একদম শুকনা এসেছে। এখন আমি নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নিয়ে দেখেন কতটা পরিমাণ ফুলকো হয়েছে কেকটা এবং পারফেক্ট সফট। একটা ডিম একটা মালটা দিয়ে এতটা সুন্দর দারুণ মজার কেক কে না বানাতে চাবে, আর কত সহজে উইদাউট ওভেন, মানে কোনো প্রকার ঝামেলা নাই ওভেনের, তাই না? এটা চুলায় খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। এখন আমি চতুর্পাশ ছাড়িয়ে নিয়ে এই যে নামিয়ে নিচ্ছি। দেখেন কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। যাই হোক, এখন আমি উল্টে মানে কেটে নিব। কত বড় হয়েছে। তো মানে আমি যখন আটাটা দিয়েছি একদম চেপে চেপে দিইনি, হালকা কাপের ভিতরে 0.75 কাপ আটা দিয়েছি। আপনারা এভাবেই দিবেন, আটার পরিমাণটা যেন বেশি না হয়, তাহলে কেকটা কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে সফট থাকবে না। দেখেন কতটা পরিমাণ সফট, কাটা যায় না সফট, মানে চাকু ঢোকে না, ধরে ধরে কাটতে হয়। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খুদা হাফেজ।